জঙ্গলমহলের পর্যটকদের চোখের আড়াল হয়ে রয়েছে সবুজ শাল জঙ্গলের মধ্যে বিশাল জলরাশির জলাধার। সঙ্গিনীর সঙ্গে সময় কাটানোর সেরা ডেস্টিনেশন, পাওয়া যাবে রোমাঞ্চক অনুভূতি। অরণ্য সুন্দরীর মনোরম পরিবেশের আচ্ছাদনে ঘেরা একটি সবুজ আভাযুক্ত জলরাশি। তিন দিকে রয়েছে গাঢ় সবুজ শালের জঙ্গল এবং একদিকে রয়েছে ধানের জমি। জলরাশির পাশে দাঁড়িয়ে রয়েছে মাথা উঁচু করে সারি সারি তাল গাছ। দুপুরবেলায় সূর্যাস্ত তাল খেজুর গাছে পড়লেই আস্ত তাল খেজুর গাছের প্রতিচ্ছবি দেখা যায় সবুজ আভাযুক্ত জলরাশির বুকে। জানেন স্থানটি কোথায় রয়েছে? মালাবতী জঙ্গল সংলগ্ন এলাকায় রয়েছে এমন জলাধার, যা এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু।
এখানের যে খাদানটি রয়েছে কালিয়ামে, এটা খুবই মনোরম জায়গায় অবস্থিত এবং এখানে প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। এখানে বাইরের থেকে অনেকেই বেড়াতে আসে। ইনফ্রাস্ট্রাকচার যদি করা হয় তাহলে পর্যটকের সংখ্যা এখানে বাড়বে এবং পাশাপাশি এলাকার লোকের কর্মসংস্থান হবে।
ঝাড়গ্রাম শহর থেকে সোজা চলে যেতে হবে শিলদার রাস্তা ধরে। শিলদা যাওয়ার কিছুটা আগেই মালাবতী গ্রামের ডান দিকে সোজা চলে যাচ্ছে কালিয়াম জলাধার যাওয়ার রাস্তা। ঝাড়গ্রাম শহর থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে রয়েছে এই জলাধারটি। মনোরম পরিবেশ উপভোগ করার জন্য যে সমস্ত পর্যটকরা এই জায়গা সম্পর্কে অবগত, তাদের ভিড় মাঝে মধ্যেই লক্ষ্য করা যায় এই জলাধারে। স্থানীয় মানুষজন পিকনিকের মরশুমে পিকনিক করে থাকে। বিকেল বেলায় পরিযায়ী পাখিদের পাশাপাশি নানা পাখি দেখা যায় এই জলাধারে।
দিয়ে
হ্যাঁ, জায়গাটি একটি খুব সুন্দর লোকেশনে আছে এবং ঝাড়গ্রাম এবং বেলপাহাড়ি তার প্রায় মাঝখানে, সেখানে মালাবতীর জঙ্গল আছে, মানে একটা ভালো মানে দিক।
মালা এটা কি?
জানা গিয়েছে, একটা সময় শাল জঙ্গলের মধ্যে থাকা লাল মোরামের স্তূপ থেকে প্রচুর পরিমাণে মোরাম তোলা হয়। মোরাম উত্তোলনের ফলে বৃহৎ একটি গর্তের সৃষ্টি হয়। বৃষ্টির জল জমা হতে হতে বর্তমান সময়ে এখন একটি পূর্ণাঙ্গ জলাশয়ে পরিণত হয়েছে পরিত্যক্ত মোরাম খাদানটি। আজ এই পরিত্যক্ত মোরাম খাদানটি পর্যটকদের কাছে পর্যটন স্থল হিসেবে আত্মপ্রকাশ করছে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে পর্যটন ক্ষেত্রটিকে সাজিয়ে তোলা হলে পর্যটকদের সংখ্যা বাড়বে। বিনপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, এই সরকারের আমলে বেশ কিছু পর্যটন কেন্দ্র গড়ে তোলা হয়েছে বেলপাহাড়িতে। সেই রকম ভাবেই এই পর্যটন ক্ষেত্রটির দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে।
আবার সেটা পর্যটনের যাতে গুরুত্ব বাড়ে এবং বিভিন্ন পর্যটক বা বিভিন্ন জায়গা থেকে পর্যটক আমাদের এই জঙ্গলমহল বেলপাহাড়িতে আসেন, তার জন্য আমরা নজর রেখেছি। এবং কালিয়ামটাও আমাদের সেই নজরে রয়েছে।
পশ্চিমবঙ্গ পর্যটন মানচিত্রের একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম। সবুজ শাল জঙ্গল ও পাহাড়ের টানে প্রায় সারা বছর পর্যটকের ঢল নামে অরণ্য সুন্দরীতে। সুপরিচিত পর্যটন স্থল ঘাগড়া জলপ্রপাত, খেদারানী লেক, গাডরাসিনি পাহাড়, কাঁকড়াঝোড় ভ্রমণের পাশাপাশি পর্যটকরা এর ফাঁকে ঘুরে আসতে পারেন কালিয়াম জলাধার থেকে। ঝাড়গ্রাম থেকে তন্ময় নন্দীর রিপোর্ট, local eighteen Bangla.